Think tank Centre for Strategic and International স্টাডিজের এক জরিপ বলছে, সিনপুংডং নামের ওই ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি চীন সীমান্ত থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে অবস্থিত। সেখানেই মোতায়েন রয়েছে উত্তর কোরিয়ার নতুন ব্যালিস্টিক মিসাইলগুলো। সম্প্রতি উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un দেশটির পারমাণবিক সক্ষমতা বৃদ্ধির ঘোষণা দিয়েছেন, যাকে বিশ্লেষকরা পশ্চিমাদের জন্য হুমকি হিসেবেই দেখছেন। ২১ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. মার্কিনী ওই গবেষণা প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, সিনপুংডং ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে অন্তত ২০টি ব্যালিস্টিক মিসাইল রক্ষণাবেক্ষণ ও মোতায়েনের সক্ষমতা রয়েছে। সম্ভাব্য যুদ্ধের সময় এই সামরিক ঘাঁটি থেকেই যুক্তরাষ্ট্রকে ঘায়েল করতে পারবে পিয়ংইয়ং, এমন দাবি সংস্থাটির। তবে এই মিসাইল ঘাঁটি প্রসঙ্গে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি উত্তর কোরিয়া।